নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করছি হাতে মেখে চুনো মাছের চচ্চড়ি। আমার এই রেসিপিটা দেখে আপনারাও তৈরি করে নিন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। চুনো মাছটা ধুয়ে রেখেছি, এবার লবণ দিয়ে দেব, মাখিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে কড়ার মধ্যে। ভালো করে চটকে মেখে নিলাম। এবার দু মিনিট একটু রেখে দেবো এটাকে। দু মিনিট হয়ে গেছে, দেখুন একটু নরম নরম হয়ে গেছে পেঁয়াজ টমেটোটা। এবার পরিমাণ মতন ধনে পাতা কুচি দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। ইউটিউব থেকে যারা রান্না আমার দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার সব কিছু ভালো করে চটকে নিলাম। চুনো মাছটা যে লবণ মাখিয়ে রেখেছিলাম দিয়ে দেব। হাতে মাখা চুনো মাছ গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নিন। আবার চুনো মাছের সঙ্গে সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দেব উপর দিয়ে। আবার একটু মেখে নেব। হাতে মাখা যেহেতু, হাতে মাখে ভালো করে বারবার করে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর রং হয়েছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। গ্যাসটা এবার ধরিয়ে নেব। মেখে রাখা চুনো মাছটা এবার বসিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে করে দেব, ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে চুনো মাছটাকে হতে দেব। ফেসবুক থেকে যারা আমার এই রান্নাটা দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ইউটিউব থেকে যারা দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি একটু একটু এগিয়ে যেতে পারি। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে প্রথম ভিডিও বেরোলে আপনাদের কাছে পৌঁছয়।
ঢাকনাটা খুলে নেব একবার। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা তো বোঝাতে পারবো না। এবার একটু নেড়ে দেব। আর ঢাকা দেব না। এবার আস্তে আস্তে চচ্চড়িটাকে শুকিয়ে নেব। আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে তৈরি করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর গন্ধ হয় এবং খেতেও দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই যেমন পাশে আছেন পাশে থাকবেন, শেয়ার করবেন। একদম শুকনো শুকনো হয়ে গেছে, একটু নাড়িয়ে দিয়ে উপাস উপাস করে নাড়িয়ে দিলাম, তৈরিও হয়ে গেছে। কত সুন্দর দেখুন, শুকিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার হাতে মাখা চুনো মাছের চচ্চড়ি। এবার নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার আমার অন্য কোনো রেসিপি নিয়ে। পাশে থাকবেন আমার। ধন্যবাদ।